আপনার নাম?
মুদস্সর আলী খান।
আচ্ছা, নিশ্চয়ই শুনেছেন যে আমাদের দেশে একটি আইন এসেছে CAA, এবং সেটিকে লাগু করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করেছে। আপনি কি চাইছেন এটি আমাদের রাজ্যে লাগু করা হোক?
হ্যাঁ, CAA আশা করি আমার মনে হয় লাগু করা উচিত। CAA কথার অর্থ হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। তো প্রত্যেকটা দেশেরই নাগরিকত্ব আছে, ইভেন আমিও মনে করি আমাদের দেশের নাগরিকত্ব থাকা উচিত। আমরা ভারতীয় মুসলিম হিসেবে বলছি, ভারতীয় মুসলিমদের আমার মনে হয় কোনো অসুবিধা হবে না।
কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন উনি আমাদের রাজ্যে এটিকে লাগু করবেন না, কি বলবেন এটি নিয়ে?
এখানে মেন কথার অর্থ হচ্ছে ভিন্ন দেশ বলতে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান তো অলরেডি মুসলিম রাষ্ট্র, ওখান থেকে মুসলিমরা বিতাড়িত হয়ে আসবেই বা কেন? এখানে আমাদের মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সেখান থেকে যদি কোনো মুসলিম বিতাড়িত হয়ে আসে, সেখানে আমার মনে করি ভারতের নাগরিকত্ব না দেওয়াই উচিত। বা যদি আমি মনে করি নেপাল থেকে কোনো মুসলিম আমাদের দেশে আসে, আমি মনে করি ইন্ডিয়া তাকে নাগরিকত্ব দেবে, যেহেতু নেপাল একটা হিন্দু রাষ্ট্র, সেখানে সংখ্যালঘু হচ্ছে আমাদের মুসলিম।
সংবিধান যেটা বলছে, ভারতের নাগরিক হিসাবে আমাদের যেটা কর্তব্য আছে, আমাদেরকে যেটা নোটিফিকেশন যেটা জারি হবে সেভাবেই আমরা কাজ করব, এর বাইরে তো আমরা কিছু করতে পারবো না। বাস এই তো কথা।
আপনারা কি চাইছেন যে আপনারা চাইছেন কি চাইছেন না?
আমরা এখানকার নাগরিক, আমরা কি চাইবো? আমরা এখানকার মানে আমাদের 4 পিঢ়ি, 5 পিঢ়ি, 10 পিঢ়ি এখানেই আমাদের কেটে এসছে। আমরা এখানে চাওয়া না চাওয়ার তো কিছু নেই। আমরা তো এখানে শরণার্থী নয়, আমাদের এখানে নাগরিক আছি, আমরা আছি, থাকবো, আমাদের সকলেই আছে, আমরা থাকবো, এটাই তো পরিষ্কার।
আমি ওটাই বলছি যে আমাদের জন্য এই আইনটা না, কিন্তু সেটা অনেকে বুঝতে পারছে না, তারা বলছে আমাদের সবাইকে।
আইন শুনুন, আইন কার জন্য? আইন যখন তৈরি করে একটা সরকার, যখন আইন তৈরি করে, ভারতবর্ষের সংবিধানকে মাথায় রেখে আইন তৈরি করতে হয়। কোনো সরকার নিজের স্বেচ্ছাচারিতার উপরে কোনো আইন তৈরি করতে পারে না, ঠিক আছে?
আপনি কি চাইছেন আমাদের CAA আমাদের
আবার আমি কি চাইছি, এই যে প্রশ্নটা, আমার চাওয়া না চাওয়ার কোনো প্রশ্নই নেই।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে লাগু,
আমি এখন চাইবো যে এখানে অনেক কিছু বিশাল কিছু হয়ে যাক, একটা ওভার ফ্লাইওভার হয়ে যাক, কি হয়ে যাবে কি?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে CAA লাগু করবে না, কি বলবেন?
রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুই করতে পারবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী কি করবে, প্রধানমন্ত্রী কি করবে, বুঝতে পেরেছেন? দুটো জায়গাতেই যা আছে না কেন, আমাদের এ রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একরকম বলবেন, প্রধানমন্ত্রী উনি এক, যে যার রাজনীতির যে যার সত্তা ঠিক রাখার জন্য কথা বলবেন, কিন্তু সাধারণ মানুষের যে সমস্যা সেটা আচর সমস্যা থেকেই যাবে, সেটার সমাধান হট করে কেউ বের করতে পারবে না। স্বাধীনতার পর থেকে যে সমস্যাটা আছে, সার্বিক যে সমস্যাটা আছে সেটা থাকবে, এটা এত তাড়াতাড়ি কেউ বের করতে পারবে না।
আমাদের দেশের নাগরিক সেই হিসেবে আপনি কি চাইছেন যে এই আইনটা লাগু করা হোক কি হোক না?
আবার একই কথাকে আপনি বলছেন নাগরিক কি চাইছেন কি চাইছেন, আরে আমি কি চাইছি,
কারণ অনেকেই বলছে লাগু, আমরা লাগু করতে চাই না, এটা আমরা চাই না আইনটা।
আমার লাগু করার নিয়ে কোনো প্রশ্নই নেই। আমি চাওয়া না চাওয়া নিয়ে কোনো যায় আসে না। এটা সার্কুলার যেটা পাস হয়েছে, সংবিধানে যেটা হয়েছে, যেটা পার্লামেন্টে যেটা বসে কাজ হয়েছে, সেটাই হচ্ছে হবে, সেটা মানুষকে মানতে হবে, এই তো কথা, আর পরিষ্কার কথা।
না না না, এটা আমরা চাই না।
আচ্ছা
কেন এটা যদি হয়, যেরকমভাবে আমরা শুনছি যে আপনার অনেক মানুষ তাহলে বিচ্ছিন্ন হয়ে যাবে এর থেকে, মানে দেশ থেকে তো আর কেউ বার করতে পারবে না, সুযোগ সুবিধাগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এইটাই সেন্ট্রাল গভর্নমেন্টের টার্গেট আমার মনে হয়।
আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে যে এই আইনটাতে কারো নাগরিকত্ব যাবে না, বরঞ্চ নাগরিকত্ব দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে না? যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এসেছে আমাদের দেশে, তাদেরকে নাগরিকত্ব দেবে।
হুম।
এতে আমাদের ভারতীয় মুসলিমদের কোনো সমস্যা নেই, বা তাদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। এটা নাগরিকত্ব দেওয়ার আইন, ছিনিয়ে নেওয়ার আইন নয়। মানে শরণার্থী হিসেবে অনেকে এসেছে আমাদের দেশে, তারা অনেকদিন থেকে আমাদের দেশে বাস করছে, তাদেরকে নাগরিকত্ব দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। যদি সেরকম কিছু বিষয় থাকে যে শুধু শরণার্থীদেরকেই নাগরিকত্ব দেওয়া যাবে সেটা, তাহলে এটা ভালো জিনিস।
ওনারা মানে আপনারা চাইছেন যে আইনটা সম্বন্ধে আমাদেরকে একটু বিস্তার করে আচ্ছা,
হ্যাঁ, বিস্তারিতভাবে জানান কেন্দ্র সরকার ভালোভাবে। শুনুন, আমরা তো আর সেরকম সঠিকভাবে বুঝতে পারিনি, আমাদেরকে একটু খুলে বোঝাতে।
আপনারা যেরকম শুনছেন সেই হিসেবে আমরা মতামত।
হ্যাঁ, যেরকম শুনছি সেরকমই মতামত দিচ্ছি। আমার খুলে, হ্যাঁ, বুঝা ভালোভাবে একটু বুঝে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালোভাবে বুঝিয়ে দিক।
মানে আমরা চাইছি সরকার যদি আমাদেরকে খুলে বলে ব্যাপারটা কি, তাহলে আমাদের সুবিধা হবে যে আইনটা আমরা মানে চাইছি কি চাইছি না,
আমরা যেরকম বুঝতে পারছি না সঠিকভাবে, যে যেমন বলছে সেটাকেই আমরা তুলে ধরছি। হবে কি করলে কি হবে, কিংবা কাদের লাভ হবে কাদের লোকসান হবে, এটা ভালোভাবে যদি কেউ বোঝাতে পারে সরকারের দিক থেকে, তাহলে খুবই ভালো হয়।
কাদের লাভ হবে কাদের। আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে যে সিএএ আর এনআরসি এই জিনিসটা অনেকে ভেবেছে জিনিসটা একই, কিন্তু এটা আলাদা। এটা ব্যাপারটা সমস্ত মানে বিস্তারিতভাবে জানতে পারছে না। এই জন্য জনগণকে, পাবলিককে আগে জানানো হোক যে জিনিসটা কি, এতে ফায়দা কি আছে আর মানে ক্ষতি কি আছে। এটা না জানা অবধি মানুষ এটা ফাইনালি ডিসিশন নিতে পারছে না। পাবলিকের সুবিধা কি আছে আর অসুবিধা কি আছে এটা আগে পাবলিককে জানাক, তারপরে আইনটা আসুক। কিন্তু আমরা আগে জানতে চাইছি যে আইনটা কি।
সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে যে এই আইনটাতে কারো নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না, এতে নাগরিকত্ব দেওয়া হবে যারা বাংলাদেশ।
দেয়া হলে খুবই ভালো, যদি দেয়া হয় তাহলে খুবই ভালো।
আচ্ছা,
দেশের যদি ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা থাকে মানুষকে রাখার জন্য, তাহলে নিশ্চয়ই ভালো জিনিস। হ্যাঁ, নাগরিকতা দেওয়া তো খারাপ জিনিস নয়, ভালো জিনিস। মানুষ বাইরে থেকে এসে অতদিন ধরে আছে, কষ্ট করে আছে, আমাদের দেশকে ভালো লেগেছে তাই আমাদের দেশে আছে, তো তাদেরকে যদি নাগরিকতা দেওয়া হয় তাহলে খুবই ভালো। হ্যাঁ, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কারো নাগরিকতা ছিনে লিয়া, কেউ এত বছর ধরে এই দেশে আছে, তাদেরকে বের করে দিয়া তারা যাবে কোথায়? হ্যাঁ, তাদের কোনো নিজেদের ঠিক ঠিকানা নাই, তাদের অসুবিধা ছিল তাই আমাদের দেশে এসেছিল। হ্যাঁ, এবার ওইটাকে সরকার ভালোভাবে দেখুক, হ্যাঁ, ওদেরকে দেওয়া হোক, খুব ভালো। হ্যাঁ,
সরকার সাধারণ মানুষকে সচেতন করুক এই আইনটা সম্বন্ধে, তাহলে আইনটা মানে ইমপ্লিমেন্ট করতে সুবিধা হবে সরকারের,
সরকার জানাক, জানালে কি হবে, সমস্ত মানুষের এটা বুঝতে সুবিধা হবে, বা মনের একটা খটকা আছে, মনের একটা ইয়ে আছে, জিনিসটা ভয়টা দূর হবে, এতে ভালো এটা।
ভয়টা দূর হবে। আচ্ছা,
হ্যাঁ, এইটাই করুক সরকার।
ধন্যবাদ।
বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি এরকম ভিডিও আরও বানাতে পারি, মানুষকে আমি আরও সচেতন করতে পারি। আর আমাদের দেশের এবং আমাদের রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকার, তাদের কাজ মানুষকে সচেতন করা, মানুষকে আতঙ্কিত করা নয়। শুধুমাত্র কিছু ভোটের জন্য আপনারা মানুষকে সচেতন করবে কি ঘুরে মানুষকে ভয় দেখাচ্ছেন আর আতঙ্কিত করছেন যাতে মানুষ এই আইনটিকে না মেনে নেয়। আর আমি মনে করি আমাদের দেশের এবং আমাদের রাজ্যের পিছিয়ে পড়ার কারণ হচ্ছে আমাদের দেশের একাধিক রাজনৈতিক দল, তারা সবসময় নিজের দলটাকে আগে রাখে, দেশকে পরে রাখে। আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো, যখন আপনারা কোনো আইন নিয়ে আসবেন এবং সেটাকে লাগু করবেন, তার আগে মানুষকে সচেতন করুন সেই আইনটি সম্বন্ধে। পারলে পরে প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা ছোট থেকে বড় শহরে, প্রত্যেকটা গ্রামে আপনারা ক্যাম্পেনিং করুন, সরকারি কর্মসূচি গ্রহণ করুন, মানুষকে বোঝান যে আইনটা কি, আইনটাতে কি আছে, কি হবে। তাহলে দেখবেন যে কোনো আইন ইমপ্লিমেন্ট করতে কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না। আর ইতিমধ্যে 237টি মামলা আছে সুপ্রিম কোর্টের সিএ এর বিরুদ্ধে। গত 19 তারিখে শুনানি ছিল, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে আগামী 3 সপ্তাহের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টকে এই বিষয়ে বক্তব্য পেশ করতে হবে। তো বুঝতেই পারছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সাধারণ মানুষকে এই বিষয়ে সচেতন করতে না পারে, তো ভবিষ্যতে এই আইনটি সারা দেশে লাগু করতে সেন্ট্রাল গভর্নমেন্টকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। আপনি একটা আইন নিয়ে আসবেন, যে একটি টিভি চ্যানেলে এসে কিছু বলে দেবেন, একটি সাংবাদিক সম্মেলন করে কিছু বলে দেবেন, আর ভাববেন যে আমি সব কিছু বলে দিয়েছি, জনগণ সব জেনে গেছে, এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের দেশ অনেক বড়, জনসংখ্যা অনেক বেশি, পপুলেশন অনেক বেশি। হ্যাঁ, অনেকেই টিভি দেখে, অনেকেই স্মার্টফোন ঘাঁটে, কিন্তু সবাই এই রাজনীতি নিয়ে বা খবর নিয়ে ইন্টারেস্টেড নয়। তো তা না হলে আপনারা যে কোনো আইন ভালো হোক বা খারাপ আপনারা লাগু করতে পারবেন না, কারণ জনগণই হচ্ছে শেষ কথা। জনগণ যদি মেনে না নেয় আপনারা সেটা কোনো মতেই পারবেন না। এর আগে আপনারা অনেক কিছু আইন এনেছিলেন, কিন্তু আপনারা লাগু করতে পারেননি, জনগণের প্রতিরোধে আপনারা সেটাকে ব্যাক করে নিয়েছেন। তো আমি মনে করি সেখান থেকে সরকারের শিক্ষা নেওয়া উচিত যে আইনটা কেন ব্যাক করতে হলো, কারণ সেখানে মানুষকে ভুল বোঝানো হয়েছিল। আর এবারে caa নিয়ে ঠিক একই সমস্যা হচ্ছে। তো আমি জানি না সরকার এই বিষয়ে কতটা সচেতন। তো আমি যেটা মনে করি যে এভাবে কাজ করলে অনেক সুবিধা হবে। আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।